বলিউডের সুপারস্টার কে शाहरुख খান আচ্ছা বলিউডের সুপারস্টার কে কম্পাস আচ্ছা তাহলে এসের নামাজ কইরাগা মানে বলিউড বলিউডের খবর রাখেন এসের নামাজ কইরাগা সেটা জানেন না সন্তান আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় অসাধারণ আমানত এট দা সেম টাইম তারা হচ্ছে দুনিয়াতে সৌন্দর্য এবং আনন্দের প্রতীক যদিও আল্লাহ সুবাহন তাল্লাহ কালামুল্লাহ মাজিদে বলেছেন পৃথিবীতে যত সৌন্দর্য যত অ্যাট্রাকশন আমাদেরকে অ্যাট্রাক্ট করে তা অন্যতম হচ্ছে আমাদেরকে পরীক্ষা করার জন্যে একটা মানুষ কর্মে এবং আচরণে কে কতটা অগ্রগামী এটা পরীক্ষা করার জন্যেই আল্লাহ সুবাহন তালা পৃথিবীতে সৌন্দর্য সৃষ্টি করেছেন আল্লাহ মা লিনা আমরা এখানে যারা আছি আমাদের প্রত্যেকেরই সন্তান আছে অনেক অভিভাবকরা শুনবেন স্টুডেন্টরা শুনবেন যুবকরা শুনবেন তো এইখানে যারা আমরা বসে আছি প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল আর এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ সুবাহন তা আল হাসরুদ্দিন জিজ্ঞেস করবেন কৌলান্নবী ও সাল্লাহ আলী ওসাল্লাম কুল্লুকুম আইন বা কুল্লুকুম মাসউলুন আন রোয়াতি অর্থাৎ সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল এর দায়িত্ব সম্পর্কে কিন্তু জিজ্ঞেস করা হবে তা আমাদের সন্তান কোথায় যাচ্ছে কার সাথে মিশছে কি পড়ছে কি খাচ্ছে এটা দেখা আমাদের দায়িত্ব এবং তাদেরকে আমরা নৈতিক শিক্ষা দিতে পারছি কিনা তাদেরকে আমরা মূল ট্রেকে রাখতে পারছি কিনা এই সম্পর্কে আল্লাহ সুহ্নতাল আমাদেরকে জিজ্ঞেস করবেন কালামুল্লাহ মাজিদে আল্লাহ সুন্নতলা বলেছেন এখানে কিন্তু শুধুমাত্র আমাকে জাহান্নাম থেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার জন্য বলেন নাই অ্যাট দ্য সেম টাইম বলেছেন আমার সন্তান আমার অধীনস্থ যারা আছে অর্থাৎ আমার আহাল যারা আছে তাদেরকে নিয়েও তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করার কথা বলা হয়েছে অন্য এক আয়তে আল্লাহ সুবাহতালা বলেছেন ওয়াঙ্গদির আশীয়তা লাখ রবীন্ন অর্থাৎ তোমার নিকটজন যারা আছে তাদেরকে সতর্ক করো তো আমরা তাদেরকে পরকাল সম্পর্কে যেমন সতর্ক করব পরকাল সম্পর্কে তাদেরকে আমরা আরও বেশি কনসাস করবো অ্যাট দ্য সেম টাইম এই দুনিয়াতে থাকাকালীন সময়ে আমরা তাদেরকে চেষ্টা করবো তাদেরকে শুধাবো তাদেরকে বুঝাবো তাদের যে পটেনশিয়াল টাইম তাদের যে গুরুত্বপূর্ণ সময়টা এই সময়টার জন্য অন্যের পেছনে ব্যয় না করে অন্যের ছিদ্রান্বেশনে ব্যয় না করে নিজের জন্যে মানবতার কল্যাণের জন্য তাদের এই সময়টাকে ব্যয় করে আমরা তাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দেবো তাদেরকে শুদ্ধাচারিতা শেখাবো তাদেরকে সময় সম্পর্কে সচেতনতা শেখাবো অ্যাট দ্য সেম টাইম তাদেরকে আমরা অভাব শেখাব এবং খুব শক্তভাবে প্রয়োজনে তাদেরকে আমরা খুব সুন্দরভাবে না করতেও আমরা এটা শিখবো আমরা অভিভাবক যারা আছি কিছু চাইলেই যেন তাদেরকে আমরা দিয়ে না দিই যদি খুব বেশি প্রয়োজন না হয় তাদেরকে আমরা এটাও শিক্ষা দেব আসলে অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে আমাদের যে সন্তান এই সন্তানরা তাদের লক্ষ্য সম্পর্কে সচেতন না তাদের যে স্পেসিফিক গোল এই গোল সম্পর্কে তারা সচেতন নয় আমরা ছোটকালে এইম অফ অবজেক্টিভ রচনা পড়েছি পড়ি আমরা আমরা এখনও সন্তানদেরকে শিক্ষা দিই এইম অফ অবজেকটিভ তাদের লক্ষ্য সম্পর্কে কিছু বলার জন্যে এখানে প্রত্যেকেরই কিন্তু এইম অফ অবজেক্টিভ রচনা মুখস্থ করা আছে স্টুডেন্টরাও মুখস্থ করেছেন বাট গবেষণা বলেছে যে আমার কথা না প্রত্যেক চারজনের মধ্যে তিনজন হচ্ছে তারা তাদের লক্ষ্য নিয়ে বেসামাল গবেষণা বলেছে চুয়াত্তর পয়েন্ট ফাইভ পার্সেন্ট চুয়াত্তর পয়েন্ট পাঁচ পার্সেন্ট যুবক যারা আছে স্টুডেন্ট যারা আছে তারা তাদের এইম অফ অবজেক্টিভ নিয়ে উদ্বিগ্ন এটা তারা ক্লিয়ার করতে পারে না তাই আমরা আমাদের সন্তানকে শুধু জিপিএ ফাইভ নয় শুধু জিপিএ ফাইভ না ভালো মানুষ হিসাবে তৈরি করতে শেখাবো আমরা তাদেরকে ভালো মানুষ হতে বলবো আসলে অন্তরকে নারাঙ্গি শুধু পশম রাঙালি ভালো মানুষ হওয়া যায় না অন্তরকে নারাঙ্গে শুধু বেজ ভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না ভালো মানুষ হতে হলে আগে ভেতর থেকে পরিষ্কার হতে হয় ভেতর থেকে শুদ্ধাচারী হতে হয় কদ আফলা হামাং হা অন্য এক আয়াতে বলা হয়েছে কদ আফলা তা জাক্কা সুরা আরেকটু বিশুদ্ধ করে বলা হয়েছে আলা হুমুল ও যারা হেদায়ত প্রাপ্ত হয়েছে যারা হেদায়তের পথে আসতে পেরেছে তারাই মূলত সফল এইটা একটা দিক আরেকটা বিষয় হচ্ছে সন্তানদেরকে আমরা কষ্ট এবং পরিশ্রম সহিষ্ণু করে তৈরি করব দয়া করে তাদেরকে আমরা আদর করে ননির পুতুল বানাবো না তাদেরকে আমরা পরিবারের মেহমান হিসেবে নয় পরিবারের অংশ হিসাবে তাদেরকে আমরা তৈরি করব কষ্ট পরিশ্রম সহিষ্ণু হিসাবে তাদেরকে তৈরি করব করবো আহা আমাদেরকে আল্লাহ সুবাহন তাল্লাহ সাদের অতিরিক্ত ভার কিন্তু চাপিয়ে দেন নাই তাই তাদেরকে মেহমান হিসাবে নয় তাদের ফ্যামিলির অংশ হিসাবে তাদের উপর যে অর্পিত দায়িত্ব অন্তত ছোটোখাটো যে কাজগুলো আছে এই কাজগুলো যেন তারা প্রপারলি করতে পারে তাদেরকে আমরা দায়িত্বশীল বানাবো তবেই সন্তান আপনার প্রতি দায়িত্ববান হবেন মমতাপূর্ণ হবেন তাদের রেসপন্সিবিলিটি থাকবে তারা কনশাস থাকবে সর্বোপরি একটা কথা বলে আমি আমার আজকের এই আলোচনার জবনিকাটা আনবো তা হচ্ছে সন্তানদেরকে এটা আমি প্রায় বলে থাকি সন্তানদেরকে আঠারো বছরের পূর্বে কোনো স্মার্ট ডিভাইস নয় এবং আঠারো মাসের পূর্বে কোনো সন্তানের কোমলমতি কোনো সন্তানের চোখেই কোনো ধরনের স্ক্রিন নয় যারা মনে করছেন আমার এই সন্তান বখে যাচ্ছে আমি ফ্রাস্ট্রেশনে ভুগছি আমি রিজিকে বরকত পাচ্ছি না আমি আমলে বরকত পাচ্ছি না আমি ঘুমিয়ে শান্তি পাচ্ছি না আমার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই আমি তাদেরকে উধার আহ্বান করবো দয়া করে কিছুদিন আপনারা এই যে আপনাদের স্মার্ট ডিভাইস ব্যবহারে নিয়ন্ত্রণে নিয়ে আসেন আপনি ভালো থাকবেন আপনি সুস্থ থাকবেন আপনি নিরাপদে থাকবেন সন্তানদেরকে ভালো মানুষ হিসাবে তাদেরকে বেড়ে ওঠার তাদের পেছনে আমাদের সময় ইনভেস্ট করার দায়িত্ব হচ্ছে আমাদের সর্বোপরি একটি কথা বলি একটা গবেষণা রিপোর্ট হচ্ছে উনিশশো সালের পরে একজন মানে আমাদের দেশের যে কোমলমতি বাচ্চারা আছে অথবা মানুষ আছে এ মানুষদেরকে নিয়ে গবেষণা করা হয়েছে উনিশশো সালের পরে প্রত্যেক দশ হাজার ব্যক্তির মধ্যে মাত্র একজন প্রত্যেক দশ হাজার শিশুদের মধ্যে মাত্র একজন এএসডি ওটিস্টিক স্পেকটার্মিজর্ডার পাওয়া যেত আর এখন আপনি পরীক্ষা করে দেখেন প্রত্যেক বিশ থেকে পঁচিশ জন শিশুর মধ্যে কমসে কম একজন আপনি পাবেন অটিজম আক্রান্ত অ্যানডিডি নিউরো ডেভেলপমেন্টাল ডিজিবিলিটিতে আক্রান্ত বিশেষ করে ওটিস্টিক স্পেকট্রাম ডিজর্ডার যারা ওটিজম আক্রান্ত আপনি প্রত্যেক বিশ পঁচিশ জনের মধ্যে একজন পাবেন ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্যে এবং আমাকে সময় দেওয়ার জন্য আজকে বিদগ্ধ আলেমে দিন যারা আছেন আপনারা এখানে ফদ্দুলাতুর সাহেব সবাই আছেন সবাই আলেম আমি প্রত্যেকের ছাত্র হতে পারলে নিজেকে আমি খুব সৌভাগ্যবান মনে করতাম আমি প্রত্যেকের কাছে দোয়া চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কবুল করেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ روز 24 এনজয় বাই লিসনিং টু দা होली কোরআন